আল্লাহ তোকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছে। জান্নাতে তোর প্রতিবেশী হবে তোর এলাকার ভ্যান চালক রবিউল মিয়া। আল্লাহু আকবার।
আরে এটা আমি কি স্বপ্ন দেখলাম? আল্লাহ আমাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছেন, আর আমার প্রতিবেশী রবিউল মিয়া, উনি কি এমন আমল করেন এটা আমাকে জানতে হবে, আর ওনাকে সংবাদটা জানাতে হবে। রবিউল ভাই কি বাড়ি আছেন?
সকালের তে কিছু খাওনি? নাও একটা বিস্কুট খেয়ে নাও।
বাবা, আল্লাহ তোর জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক। তুই দেখিস তোর প্রতিবেশী হবে আমাদের এলাকার হাফেজ সাহেব। দেখিস তোরা দুইজন জান্নাতের মধ্যে প্রতিবেশী হয়ে থাকবি।
তাই আবার কোনোদিন হয় নাকি?
রবিউল ভাই,
আরে ইমাম সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দাঁড়িয়ে সব কিছু শুনেছি।
দেখেন আমার বাবা কি পাগলের মতো কথা বলছে, আমি নাকি জান্নাতের মধ্যে আপনার প্রতিবেশী হব। আমি কোথাকার ভ্যান চালক, আপনি কোরআনের হাফেজ, আল্লাহর প্রিয় বান্দা।
ভাই, আপনার বাবা ঠিক কথাই বলেছেন।
কি বলেন?
একটু আগে আমি এই স্বপ্নটাই দেখলাম, আমি আপনি দুজনেই জান্নাতের অধিবাসী হয়েছি, আর আপনি আমার প্রতিবেশী হয়েছেন। আর এটা হওয়ার কারণ আমার নিজের চোখের সামনেই দেখছি। আপনি আপনার বাবাকে সেবা করে জান্নাত যে ক্রয় করে নিয়েছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ বয়সে তার বাবা মাকে পেল এবং সেবা যত্ন করল, সে যেন জান্নাতকেই ক্রয় করে নিল। আলহামদুলিল্লাহ।